হ্যালো আমার দুষ্টু মিষ্টু বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদেরকে মজা দেওয়ার জন্য নতুন একটি গল্প নিয়ে। আশা করি গল্পটি শুনলে তোমরা অনেক মজা পাবে এবং হাতের কাজ করতে বাধ্য হবে। বন্ধুরা, তোমাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি।
ছেলেটির নাম রবি, বয়স 18। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট ক্লাস পেয়ে সদ্য কলেজে ভর্তি হয়েছে সে। বাবা মায়ের আদরের একমাত্র সন্তান রবি। রবির বাবা বিদেশে মানে দুবাই থাকে, আর মা এই দেশে মানে বাড়ির গৃহিণী। রবি যেই এলাকায় থাকে সেটি শান্তিনিবাস আবাসিক এলাকা। এই আবাসিকে প্রতিটি বাড়ি ডুপ্লেক্স। আর রবি তার মাকে নিয়ে শান্তিনিবাস আবাসিকের শেষ ব্লক ইতে থাকে। এই ব্লকের শুধু দুটো বাড়ি, একটা রবিদের আরেকটা সাকিবদের। সাকিব হল রবির বড় ভাই। রবি ও সাকিবদের বাড়ি পাশাপাশি। রবিদের পরিবারের সাথে সাকিবদের পরিবার বেশ ঘনিষ্ঠ সম্পর্ক। দুই পরিবারের কেউ কাউকে না চিনলেও এত বছর পাশাপাশি থাকায় সম্পর্কটা সুগভীর হয়ে উঠল। রবির সাথে ভালো সম্পর্ক সাকিবের। সাকিব বিদেশে থাকে, ওমানে। সাকিব বিবাহিত। সাকিবের বিবির নাম সুইটি। সাকিব ও সুইটির এক সন্তান, নাম তাসিন। তো অল্প বয়সে রবি বুঝে গিয়েছিল ছেলে আর মেয়ের মধ্যে প্রেম হয়। আস্তে আস্তে স্বল্পবাসনা নারীদের প্রতি ভয়ঙ্কর টান অনুভূত হতে লাগল রবির। অ্যানুয়াল ফাংশনের জন্য আজ কলেজ বন্ধ, তাই রবি দেরিতে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাড়িতে কাউকে দেখতে না পেয়ে বুঝতে পারল তার মা বাড়িতে নেই, তার মানে কাকিদের বাড়িতে। কাকি মানে রবি সাকিবের মাকে কাকি এবং সুইটিকে ভাবি বলে ডাকে। রবি জল খাবার খেয়ে নিজের রুমে বসল পিসিতে। রবি জানে তার মা কাকিদের বাড়ি গেলে দুপুরের আগে আসে না, তাই নিশ্চিন্ত মনে রবি পিসিতে ভিডিও দেখছে আর আরিয়া ব্যাংকসকে পরিমণি ভেবে নিজেকে তৃপ্ত করছে। এমন সময় কাকির কল। কলটা রিসিভ করতে কাকি বলে উঠল, বাপ তুই কি ফ্রি আছিস? রবি, কাকি কেন বলতো? কাকি, না তোর মা বলছিল তোর নাকি আজ কলেজ বন্ধ আর তোর ভাবি ছোট ছেলেকে নিয়ে একলা ব্যাংকে যাবে, আর তুই তো জানিস আজকাল রাস্তাঘাটে যা অবস্থা, তাই তোর ভাবিকে একলা পাঠাতে ভয় লাগছে। তুই যদি সঙ্গে থাকিস তাহলে আমি একটু ভরসা পাব। তুই যাবি বাপ? রবি, হ্যাঁ যাব কাকি বলে রবির মনটা খুশিতে বাকবাকম করতে লাগল। এমন সুযোগ কচিত আসে। সুইটি যেমন সুন্দর তেমন ফিগার দেখলে বম্বের নায়িকাদের মুখ ভেসে ওঠে। এমন জিনিস রেখে সাকিবের কেন যে মরীচিকার পেছনে ঘুরে মরছে তা রবির বোধগম্য হয় না। সুযোগ মিলতেই সে ঝটপট রেডি হয়ে গেল।
নিচে নেমে দেখে সুইটি রিক্সা নিয়ে তার বাসায় হাজির। আজ সুইটি সেলোয়ার কামিজ পরে এসেছে। সুইটিকে দেখে রবির পারিবারিক গল্পগুলো মনে পড়ে গেল। রবির কেন জানি মনে হলো সুইটি সাকিবকে ছাড়া খুব কষ্টে রাত কাটায়। দেবর ভাবির কাহিনী স্মরণ করতে সে বুঝতে পেরেছে সুইটির মনের দরজায় নক করলে সে স্বর্গের দরজা খুলে যেতে পারে। তাই সে তককে তককে থাকল সুযোগের। এমন সময় সুইটির গলার স্বর পেয়ে রবির হুঁশ ফিরল। সুইটি বলল, আরে রবি, কি ভাবছ? তাড়াতাড়ি উঠে এসো, ভীষণ রোদ। রবি উঠছি বলতে সুইটি তাসিনকে কোলে নিল। রবি রিকশায় চড়তে তিনজনে চাপাচাপি হয়ে গেল। সুইটি বলল, যা রোদ পড়েছে, হুডটা তুলে দাও রবি। রবি, ওকে ভাবি বলে রবি আরো খুশি হয়ে উঠে ঝটাপট হুডটা তুলে দিতেই সুইটির প্রায় লেপটে গেল। রবির ভেতর তোলপাড় শুরু হয়ে গেল। সুইটি তাসিনকে কোলে নিয়ে বসে আছে, আর রবি আর চোখে সুইটির ভেজা সেলোয়ার কামিজের সব দেখে নিল। এই সুযোগ। তাই রবি নানান ছুতোয় ঠাট্টা ইয়ার্কির ছলে খুব কায়দা করে বাম হাতটা নিয়ে গেল সুইটির বাম দিকে। রবি বাম হাতটা এমনভাবে রাখল যাতে রিক্সার ঝাঁকুনিতে আপনাতেই সুইটির সাথে বাড়ি খায়। রিক্সার ঝাঁকুনিতে রবি দুয়েকবার হাতের নাগাল পেতে পেতে হাতছাড়া করে ফেলল। তাই মনটা খারাপ হয়ে রবি আরও সাহস বাড়িয়ে দিল যতটা পারা যায়। হঠাৎ ব্যাংকের সামনে এসে রিক্সাটা থেমে গেল বেরশিকের মতো। সুইটি তাসিনকে নিয়ে যেতে রবিও কিছুটা হতাশ হয়ে পিছু পিছু গেল। ব্যাংকের কাজ শেষ করে আবারও রিকশাতে উঠেই রবি প্রিপারেশন নিল, এইবার যেভাবেই হোক ভালোভাবে হাতের সুখ করতে হবে। রিক্সা কিছুদূর যাবার পর রবি আবারও কায়দা করে বাম হাতটা এগিয়ে দিল। তখন সুইটি চোখ রাঙিয়ে তাকালো, রবি ভ্যাবাচাকা খেয়ে গেছে। সুইটি বলল, জয়, তোমাকে আমি অনেক ভালো ছেলে মনে করতাম, হাত সরাও, তা না হলে চর খাবে। রবি সুইটির ধমক খেয়ে ভয় পেয়ে হাত সরিয়ে নিয়ে জড়সড় হয়ে বসে আছে। এতটা দুঃসাহস দেখানো মনে হয় ঠিক হয়নি। সুইটি যদি বাসায় বলে দেয় সর্বনাশ হয়ে যাবে ভাবতেই কলিজা শুকিয়ে গেল। সারাটা পথ রবি চুপসে বসে রইল। রিক্সা কাকিদের বাড়ির সামনে থামতেই রবি সুইটির সাথে কোনো কথা না বলেই দৌড়ে নিজের বাড়ি পালাল। বাড়িতে ঢোকার পর থেকে রবির খুব অশান্তি লাগছিল, সাথে ভয়ও হচ্ছিল। এই বুঝি মা ডেকে বকা দিবে। দিনটা কাটল টেনশনে টেনশনে। সন্ধ্যা পেরিয়ে রাত 12টা বেজে যেতেই রবির মা যখন রবিকে গুড বাই বলে ঘুমিয়ে পড়ল তখন রবি বুঝে ফেলল কেল্লাফতে ছক্কা লেগে গেছে, মনে হচ্ছে ভাবিকে পটানো যাবে। ভাবতেই রবির মনের ভিতর তিরিং তিরিং করে লাফাতে লাগল। রাত তখন 1টা। রবি অনেক ভেবে চিনতে সাহস করে ভাবির হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠালো আবহাওয়া বুঝার জন্য। একবার পালে হাওয়া লাগলে আর ঠেকায় কে। রবি লিখে পাঠালো সরি। কোনো রিপ্লাই না পেয়ে রবি আবার মেসেজ পাঠালো, আমি জানি তুমি আমার উপর রেগে আছো সুইটি, তাই রাগ ভাঙাতে এত রাতে মেসেজ দিচ্ছ।
রবি, কি করব ভাবি? কিছুতেই ঘুম আসছে না, বারবার মনে হচ্ছে আমি তোমার মনে কষ্ট দিয়ে ফেলেছি। সুইটি, সেটা বুঝতে পারলে তো ঠিক আছে। রবি, ভাবি তুমি কি আমাকে ক্ষমা করেছ? সুইটি, ভেবে দেখি ক্ষমা করা যায় নাকি শাস্তি দিতে হবে। রবি, তুমি যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। সুইটি, কি শাস্তি দেয়া যায় সেটাই ভাবছি। তা লেখাপড়া ছেড়ে এইসব ভাবা হচ্ছে আজকাল। কালই তোমার কাকি আর আমার আন্টিকে বলতে হবে। রবি, প্লিজ ভাবি মাকে বলো না, তাহলে আমার আর আস্ত থাকবে না। আর কাকিকে বললে আমি কারো কাছে আর মুখ দেখাতে পারবো না। সুইটি, কাজটা কি ভালো করেছ রবি? আমি খুবই সরি। সুইটি, ওকে আর এত সরি বলতে হবে না বারবার। কলেজে একটা গার্লফ্রেন্ড জুটিয়ে নাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। নাকি এর মধ্যে জুটিয়ে নিয়েছ? রবি, কি যে বলো না ভাবি। সুইটি, কেন খারাপ কি বললাম? কাউকে মনে ধরেননি? রবি, যাকে মনে ধরেছে সে তো মনে ঠাঁই দেবে না, জানা হয়ে গেছে। সুইটি, তাকে বুঝিয়ে বলো তোমার মনের কথা। রবি, সাহসে কুলোয় না। সুইটি, তুমি কি পাগল? পুরুষ মানুষ এত ভীতু হলে কি চলে? রবি, তাকে তো সাহস করে ট্রাই করলাম, কিন্তু ফল পেলাম উল্টো। সুইটি, তুমি কি বলছো বুঝতে পারছ? রবি, তুমি কি আমাকে ছোট বাচ্চা মনে করো? তুমি জানো আমি কি চাই? সুইটি, বড় হয়েছ কিছুটা বুঝছি। তা কি চাও? রবি, আরো বুঝতে চাই, ভালোবাসা চাই। সুইটি, আন্টিকে কালই বলতে হবে আপনাদের ছেলে বড় হয়ে গেছে, এবার একটা সুন্দরী মেয়ে খুঁজে বিয়ে দিয়ে দিন। রবি, সাথে এইটাও বলিও এক সুন্দরী রূপে যে দিওয়ানা হয়ে আছি। সুইটি, আচ্ছা বলবো। তা সেই মানুষটাকে? রবি, চোখে আঙ্গুল তুলে যদি দেখিয়ে দিতে হয় তাহলে কি হবে? তুমি নিজেই খুঁজে নাও। সুইটি, বারে আমি জানব কিভাবে কে তোমার হৃদয় হরণ করেছে? রবি, তুমি খুঁজে দেখো পেয়ে যাবে। সুইটি, আচ্ছা চেষ্টা করে দেখি। এখন ঘুমাও, অনেক রাত হয়েছে, সকালে কলেজ আছে না? রবি, হ্যাঁ আছে। সুইটি, তাহলে ঘুমাও, good night. Rabi, okay good night. এরপর থেকে দুজনের রুটিন হয়ে গেল প্রতি রাত্রিবেলা চ্যাট করা, আর সেই চ্যাট স্বভাবতই রূপ পাল্টে প্রেমিক প্রেমিকার চিরায়ত সম্পর্কের খুঁটিনাটি বিশ্লেষণ উদ্ধারে দ্রুত মোড় নিল। রবি সদ্য যুবক, তার অপার আগ্রহ নিয়ে সুইটির রূপ লাবণ্যের সাগরে ডুব দেবার অদম্য কৌতূহল, আর সুইটি মরছে স্বামী সঙ্গহীনা। তার জীবনে ধূমকেতুর মতো রবি এসে ভুলিয়ে দিতে চাইছে শূন্যতা। একঘেয়েমিজনিত জীবনে এক অবারিত সুবাতাসের নাম রবি। এমনিতেই দেবর ভাবির ক্লাইম্যাক্স জমে ভালো, সেটা আরও পোক্ত হল সুইটির আশকারা পেয়ে। বয়সটা বাধা হয়ে দাঁড়াল না রবি ও সুইটির মাঝে।
দিনের বেলা রবি কলেজে ব্যস্ত থাকে বিধায় সুইটিকে সকালবেলা রবি টাইম দিতে পারে না। তবে প্রতি বিকেলে রবি নিজের বাড়ির ছাদে ওয়েট করে কখন সুইটি ছাদে উঠবে। সুইটি নির্দিষ্ট সময়ে ছাদে উঠে বলে রবিও সেই সময় ছাদে উঠে দুজনের মাঝে চোখাচোখি হয়, কথা হয় ইশারাতে। রাতে বিছানায় যাবার পর সুইটি অধীর অপেক্ষায় থাকে কখন রবি মেসেজ দেবে। রবি সুইটির মনে জায়গা করে নিল মাস দুয়েকের ব্যবধানে। একদিন রবি মেসেজ দিল, ভাবি। সুইটি, কি গো আমার প্রেমিক আজ এত দেরি যে? আমি তো ভেবেছি নতুন কোনো প্রেমিকা জুটিয়ে ফেলেছ। রবি, একটাকেই ফিটিং দিতে পারলাম না, আরেকটার স্বপ্ন। কি করো তুমি? সুইটি, এই তো বিছানায়। রবি, তাসিন কি ঘুমিয়েছে? সুইটি, না, ঘুমিয়ে পড়বে। কেন? রবি, না এমনি জানতে চাইলাম। সুইটি, ও, আমি আরও ভাবলাম কি না কি। রবি, কি ভেবেছ শুনি? সুইটি, কত কিছু তো ভাবি, এত শুনে কাজ নেই। রবি, তুমিও দেখি আমার মতো। সুইটি, কিরকম? রবি, আমিও কত কিছু ভাবি তোমাকে নিয়ে। সুইটি, বাব্বা, তা কি ভাবো বলতো? রবি, সেটা বলতে হলে কাছাকাছি আসতে হবে। সুইটি, কাছাকাছি? কতটা কাছাকাছি? রবি, এই ধরো তোমার বিছানায়। সুইটি, ইসরে বিছানায় পাবার এত শখ। কোমরের জোর আছে তো? রবি, সেটা পরীক্ষা করে দেখে নাও। সুইটি, দেখে তো মনে হয় কাঠমন্ত্রী। রবি, উপরটা দেখেই বুঝে গেলে সব। সুইটি, ধারণা তো করতে পারি। রবি, চাইলে দেখিয়ে দেব, তোমার পছন্দ হবে। সুইটি, সামলে রাখো, বউয়ের কাজে লাগবে। রবি, বউয়ের কাজেই তো লাগাতে চাইছি, শুধু শুধু রোজ রোজ নষ্ট হচ্ছে। সুইটি, কি নষ্ট হচ্ছে? রবি, তোমার সম্পদ। সুইটি, অসভ্য। আমার সম্পদ হলো কিভাবে? রবি, তুমি গ্রহণ করলেই তো তোমার সম্পদ। সুইটি, তুমি আস্ত একটা ইচড়ে পাকা। রবি, না এখনো পাকিনি, তোমার পানি খাওয়ার পর পাকব। সুইটি, দাঁড়াও পাকাচ্ছি তোমাকে। রবি, কবে? সুইটি, তোমার ভাই ফোন দিলে সব বলবো তাকে, তখন এমনিতেই পেকে যাবে। রবি, হ্যাঁ বলিও, সাকিব ভাইও বুঝবে তোমার শূন্যতা পূরণের চেষ্টা করছি। সুইটি, কিসের শূন্যতা? রবি, ভেতরে বাহিরে, উপরে নিচে। সুইটি, সেটা কিরকম? রবি, উপরেরটা ভালোবাসা দিয়ে আর নিচেরটার জন্য আলাদা অস্ত্র আছে। সুইটি, তোমার ভাই যদি জানতে পারে যে অস্ত্র দিয়ে তার বউকে ঘায়েল করার চেষ্টা করছে, তাহলে সেটা কেটে ফেলবে। রবি, কাটলে কাটুক, শুধু তুমি সেটা যত্ন করে রেখে দিও জায়গা মতো। সুইটি, হুম, রাখার মতো জিনিস হলে আর ফেলে দেবার মতো না হলে ভেবে দেখব।
রবি, আর সাকিব ভাই কি ওখানে বসে বুড়ো আঙ্গুল খাচ্ছে নাকি? সুইটি, মানে? রবি, ভাবি তুমিও না কিছু বুঝো না, সব কি ভেঙে বলতে হয়? সুইটি, আরে কি বলছো, তার আগামাথা কিছুই তো বুঝি না। রবি, মিডল ইস্ট দেশের মতো জায়গায় যেখানে সুন্দরী সুন্দরী মেয়ে সহজলভ্য, সেখানে সাকিব ভাই কি বসে বসে মশা মারে নাকি? সুইটি, কি যা তা বলছো, তোমার ভাই এমন না, আমি চিনি তাকে। রবি, ভাবি জানি সাকিব ভাই এমন না, কিন্তু চামড়ার স্বাদ পাওয়া মানুষ কি আর তাছাড়া থাকতে পারবে বলো? এই চাহিদার কাছে কত মনীষী সামলাতে পারল না, আর তুমি ভাইয়াকে। সুইটি, তুমি আমাকে পটানোর জন্য তোমার ভাইয়ের বদনাম করছো। রবি, ভাবি তুমি যেমন ভাবছো বিষয়টা তেমন না, আমি শুধু বাস্তবতাটা তোমাকে বলছি, তুমি নিজেকে নিজে প্রশ্ন করে উত্তর খুঁজে নিও। তুমি কি ভাবো হাতের নাগালে পরীর মতো সাদা মেয়েরা পেয়েও সাকিব ভাই ফিরেও তাকাবে না, বসে বসে মশা মারবে? সুইটি, কি জানি বাবা, তোমাদের পুরুষ মানুষদের বোঝা বড় কঠিন, বাদ দাও তো। রবি এই দুমাসে সুইটিকে পুরো নিজের করে নিল। রবির এলেম আছে, বিধর্মী সুন্দরী এক বাচ্চার মাকে কিভাবে পটিয়ে নিল, একেই বলে পুরুষ মানুষ। আর সুইটির মতো এমন কাউকে কে নাই বা পটাতে চাইবে। রবি, ওকে কল দি। সুইটি, না না। রবি, কেন? সুইটি, তোমার কাকি এখনো জাগা। রবি, ওহ, তোমার সাথে কথা বলতে খুব ইচ্ছে করছে। সুইটি, তোমার তো কত কিছু ইচ্ছে করে, তার সব কি আর মেটাতে পারবো? রবি, কেন পারবে না, ইশারাই কাফি। সুইটি, তুমি সারাক্ষণ এইসব চিন্তা করো। রবি, কি করব, তুমি তো আমার চিন্তা চেতনায় সবসময় বিরাজ করো, তোমাকে ছাড়া আর কাউকে ভাবি না। সুইটি, লাল টুকটুকে একটা বউ পেলে সব ভুলে যাবে। রবি, তুমি আমার লাল টুকটুকে বউ, উপরে সাদা ভেতরে লাল। সুইটি, তুমি দিন দিন ভীষণ পাজি হয়ে যাচ্ছ। রবি, যা সত্যি তাই বললাম। সুইটি, হয়েছে হয়েছে, এখন ঘুমাও। রবি, ঘুম আসলে ঘুমিয়ে যাব, তোমাকে বলতে হবে না। সুইটি, তুমি আমাকে এত পাগল বানাও কেন? খুব লোভ হয়। রবি, আমি তোমার জন্য পাগল তাই। কাল বিকেলে ছাদ দিয়ে তোমাদের রুমে আসব। সুইটি, এই না না। রবি, না কেন? সুইটি, কেউ দেখলে কি হবে ভেবেছ? রবি, দূর কেউ দেখবে না, তুমি শুধু ছাদের দরজা খোলা রেখো, আর কাকি তাসিনকে নিয়ে নিচে এলে একটা মিস কল দিও, আমি চলে আসব। আর কাকি তো সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারে না, তুমি ফালতু চিন্তা করো না, আমি ঠিক সামলে নেব। সুইটি, আমার ভয় করে। রবি, কিসের ভয়? সুইটি, তোমার কাকি জানলে সর্বনাশ হয়ে যাবে, আমার সংসারের কি হবে ভেবেছ? তোমরা পুরুষ মানুষ, তোমাদের তো 7 গুণ মাফ।
আমরা মেয়েদের কত কিছু হিসেব করে চলতে হয়, একবার দাগ লাগলে মরা ছাড়া গতি নেই। রবি, দূর ভাবি, তুমি অযথাই ভাবছ। সুইটি, এখন ঘুমাও, কত রাত হয়েছে খেয়াল করেছ? সকালে তাসিনের স্কুল আছে, আমারও ঘুম পাচ্ছে। রবি, ওকে, মনে থাকে যেন কাল দুপুরে। সুইটি, তুমি কি সত্যি সত্যি আসবে? রবি, কেন? তুমি চাও না? সুইটি, ভয় হচ্ছে। রবি, ভয়কে কাবু করাই আমার কাজ, কাল তোমাকেও আমার করব। সুইটি, দেখা যাবে। Robi, good night. Sweety, good night. পরের দিন সকালবেলা রবি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেল। ফ্রেশ হয়ে কলেজে চলে গেল। আজ রবির মনটা আনচান করছিল, তাই ক্লাস বাদ দিয়ে তাড়াতাড়ি বাড়ি এসে মধ্যভোজন করে ছাদে চলে গেল। ছাদে উঠে আম গাছের ডাল বেয়ে সাকিবদের বাড়ি চলে গেল। সুইটির কোনো কল না পেয়ে রবি মেসেজ পাঠালো, কোথায় তুমি? সুইটি, কেন? বাসায়। আর কোথায় থাকবো? রবি, বাসায় যে আছো তা জানি, কিন্তু তোমার তো কল দেওয়ার কথা। আমি এসে বসে আছি। সুইটি, কি বলছো? তুমি সত্যি চলে এসেছ? রবি, পথ ক্লিয়ার থাকলে মিস কল দাও, তাহলে বুঝবে সত্যি না মিথ্যা। সুইটি, যা, আমি তো ভেবেছি তুমি ঠাট্টা করছো। রবি, তাড়াতাড়ি মিস কল দাও, আমি এই গরমে রোদে বসে আছি। সুইটি, মিস কল দিতে পারি এক শর্তে। রবি, তোমার সব শর্ত মাথা পেতে নেব। বলো কি? সুইটি, বাড়াবাড়ি করতে পারবে না। রবি, ওকে মহারানী, দেখতে তো দেবে নাকি সেখানেও সংবিধিবদ্ধ সতর্কীকরণ আছে? সুইটি, যদি তুমি দেখাও। রবি, আমি তো দেখাতেই এসেছি, পছন্দ না হলে দূর দূর করে তাড়িয়ে দিও। সুইটি, বাবা, তার মানে তুমি শিওর আমার পছন্দ হবেই? রবি, আমি শিওর, তাড়াতাড়ি মিস কল দাও। সুইটি, ওকে। এই দেখে রবি সুইটির কলের জন্য ছাদে ওয়েট করতে লাগল। কয়েক মিনিট পর সুইটির মিস কল পেতে রবি বুঝতে পারল পথ ক্লিয়ার, তার মানে সে যেতে পারবে। রবি এদিক ওদিক তাকিয়ে আশেপাশের ছাদে কাউকে দেখতে না পেয়ে এমবাপ্পের মতো দৌড়ে সুইটির বাড়িতে ঢুকে পড়ল। সিঁড়ি দিয়ে নিচে নামতেই রবির চোখ ছানাবড়া হয়ে গেল। সুইটি দোতলায় কোমর বেঁকিয়ে দাঁড়িয়েছিল, আর তার পরনে ছিল কালো ম্যাক্সি। সুইটি হাত দিয়ে ইশারা করতে রবি সুইটির কাছে চলে এলো। সুইটি রবির হাত ধরে ড্রয়িং রুমে চলে গেল।
তারপর বন্ধুরা সুইটি এবং রবি একাকার হয়ে গেল। তারা কিছু মুহূর্তের জন্য স্বর্গে ভেসে গেল। তারপর থেকেই বন্ধুরা সুইটি এবং রবির এই রকম অনুপম ভালোবাসা চলতে লাগল। সুইটি এবং রবি জানে না এই ভালোবাসার শেষ কোথায়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, আর তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।